সার্জিস আলম যিনি যিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক নতুন জাতীয় নাগরিক পার্টির যাকে তারা এনসিপি বলছেন তিনি বলছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন নিয়ে কথা নয় এটা উনার মানে এই কথা দিয়েই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা চান যে নির্বাচনটা পরে হোক আবার আমরা নাহিদ ইসলামকে বলতে শুনছি যে গণপরিষদ নির্বাচন এবং এটা পাশাপাশি বলতে হয় তারা কি আসলে একটা সময় আরেকটু বেশি চানে সরকারে থাকুক তারা দল গুছাবেন এবং এর জন্য তারা কিছু পপুলিস্ট কথা বলছেন নাকি তারা সিরিয়াসলি এটা মিন করতেছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন মানে আমি তাকে কোট করি জনাব সার্জিস সালাম বলছেন নির্বাচনের আগেই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি বাংলাদেশে কেউ যেন ভুলক্রমে এই নির্বাচনের কথা না বলে মানে দুইটার মধ্যে ইয়াটা আমি ঠিক বুঝতে না আপনি যদি একটু প্রাথমিকভাবে বলেন আমি একই প্রশ্ন নিয়ে মান্নাভাইয়ের কাছেও যেতে চাই প্রশ্ন নিয়ন্ত্রণ আচ্ছা খালিদ সার্জিস কথা আমি একভাবে বিবেচনা করব আর নাহিদ ইসলামের কথা একভাবে বিবেচনা করব আর সরকারের যারা পরিচালক পরিচালনা দায়িত্বে আছেন এই মুহূর্তে উচ্চতর পর্যায়ে আছেন তাদের কথাকে আরেকভাবে বিবেচনা করব। রাজনৈতিক দল যখন সমাবেশে জনসমাবেশে একটা বক্তৃতা করে তখন সেখানে অনেক রকমের বিষয় আসে আমি বারবার করে বলবো দেখেন আমরা কিন্তু একটা এমন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে আছি দীর্ঘকাল ধরে আমরা চট করে রাতারাতি সেই পলিটিক্যাল কালচার পার হয়ে চলে যেতে পারবো না অনেক কিছু রেস থেকে যাবে কিন্তু আমি ঝোঁকটা দেখতে চাই যে ওভারঅল ঝোঁকটা কেমন ওভারঅল ঝোঁকটার মধ্যে কি বের হয়ে আসার পার হয়ে যাওয়ার সামনে যাওয়ার প্রবণতা আছে ককে একটু আপনি একদম পরিষ্কার করেছেন আমি একটু যেন মহাদু রবান মান্না কাছে বলতে চাই যে উনি রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে আলাদা করতে থাকতে চান এবং এই যে হাসিনা ফাসিনাকে নির্বাচন নিয়ে কথাই নয় এইটা নিয়ে আপনার মতামত একটু জানতে চাইবো যেন মহাদু রবান মান্না যদি উনি ধরেন সরকারের দুটো স্তর আলাদা করে দেখিয়েছেন তারপরে আমি বলি যে দুটো স্তরই যদি আপনি দেখেন তারপরেও যেই কাজটা মনে করছেন যে সময় লাগবে সার্জি সাদমরা অনেকটা ডেমাগের মতো মাঠের বক্তাদের মতো করে মানুষকে একটু ইনভাইভ করার জন্য বা পক্ষে আনবার জন্য ওইভাবে বলছে ওনার কথা মানে যদি তাই ধরি আর তার এগেনস্টে দেখেন প্রফেসর ইউনুস উনি খুবই ক্যাটেগরিক্যালি বলছেন যে উনি মানুষের উপরে লাঠিচার্জ করতে চান না জেনে দিতে চান না কুলি করতে চান না তারা কথা বলুক মন করে কথা বলুক কথা বলার জন্য কোনো রকম শাস্তি হবে না খেয়াল করবেন ডক্টর ইউনুসের এই কথা কিন্তু এক ধরনের ভাবে যদি দেখেন তাহলে একটা যুগান্তকারী ব্যাপার একটা সময় অতিক্রম করে যেখানে মানুষের কণ্ঠ রুদ্ধ করার ব্যাপারটাই প্রধান সেটা সে সম্পূর্ণ অর্গন খুলে দিয়ে বলেছেন ইউ কোনো অসুবিধা নেই তোমাদের তার এগেস্টে মনে করেন সার্জিসই হোক কিংবা নার্স ইয়ে কি বলে আপনার ওদের নাহি হোক অথবা অন্য যেই হোক তারা কি এরকম করে বলতে পারতেন না তারা তো এর আগে বিতর্কটা শুনেছেন চাইলে আপনি শেখ হাসিনার ফাঁসি আদিষ্ট করতে পারবেন আদেশ করতে পারবেন না এটা বিচার বিভাগ বলবে তারপরে কথা হচ্ছে কতদিনের মধ্যে করবে সেটাও ঠিক করতে পারবেন না করে প্রক্রিয়া থেকে ওর সাথে এইভাবে বেঁধে দিতে পারেন আপনি সেটা মানুষ বলতে পারতেন আরো সহজ করে মানুষকে বোঝাবার জন্যে যে এদের শাস্তি হতে হবে এবং সেই শাস্তি ছাড়া এই দেশে গণতন্ত্র হবে না কথা তো অনেকভাবে বলা যায় কিন্তু উনি যেরকম করে বললেন যদি আপনি এটা লিটারালি নেন উনি যেরকম করে বলেছেন সেরকম করে নেন তাহলে সেইভাবে করা যাবে কি কতদিনে করা যাবে ইতিমধ্যেই দেখেন বিএনপির দুই তিনজন নেতা এটার উপরে রিয়াকশন দিয়েছেন যেখানে আপনি ঐক্যের কথা বলেছেন ঐক্যের কথা বলে আপনার অনুষ্ঠানটা শুরু করলেন এইখানে রীতিমতো বিভেদের স্পষ্ট হয়েছে চব্বিশ ঘন্টাও লাগেনি তো ওই কারণে আমি বলছি যে এইটা এরকম নয় হ্যাঁ ধীরে ধীরেই তো হবে একদিনে সব বদলাবে না কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা ইনস্ট্যান্টেনিয়াসলি হতে পারে যেরকম করে ডক্টর ইউনুস বলতে পারলেন যে বলে যান আপনারা এবং তার সম্পর্কে কত কথা বলা হচ্ছে উনি তো কাউকে তার জন্যে তার গায়ে হাত দিচ্ছেন না কোন কিছু করছেন না আবার এইখানে আপনি এমনভাবে বলছেন তাকে এনে তারপরে ফাঁস দিয়ে তারপরে নির্বাচন তার আগে কেউ নির্বাচনের কথাই বলতে পারবে না অবস্থু নির্বাচনের কথাই এখনো ডומיনেট করছে পুরো गवर्नमेंट নির্বাচনের যোগে সরকার করে ডিক্লেয়ার করে ওটাই তো করছে তো দুটোকেকে আপনি কি বলে করতে পারেন যে না এটাও একটা বিকাশের পথেই বক্তব্য গেছে সেরকম না কিন্তু এটা ইজ এMistake আমি বলি করি এবং এটা আবেগ থেকে বলেছেন না কিন্তু কিন্তু মানে ভাই আমি একটু বলি যে আপনি যেটাকে প্রচলিত রাজনৈতিক ধারাতেই তারা থাকছে ওরকম যদি আমি ধরেও নেই কিন্তু প্রচলিত রাজনৈতিক ধারা যদি তারা না থাকে তারা বিএনপি জামাতের মতো আপনাদের মতো দলের সাথে যারা প্রচলিত রাজনীতিতে রাজনীতি করতেছেন তাদের সাথে তারা ফাইটটা করবে কেমনে মানে তো লেভেল প্লেইং ফিল্ড হবে না তাদের যতই সমর্থন থাকুক মানুষ তো তাদেরকে প্রচলিত রাজনীতির ধারার মধ্যে থেকে বাদ না করে গেলে এই পলিটিক্যাল রেটরিকগুলি না বললে এরকম শক্তি না দেখালে এরকম একটা স্বপ্নের জায়গা থেকে কিছু বাড়তি কথা না বললে আপনারা তো আমরা তো তাদেরকে নজরে দিচ্ছি না সার্জি সালাম এই কথা না বললে তো এটা হেডিংই হইতো না মানে আমরা যা দেখছি আর আমাদের উপরে দায় আমি বলতেছি খালেদ খুবই ভুল করছেন কারণ আপনি মনে করছেন যে এটা বললেই উনি অন্যদের অ্যাটেনশন ড্র করতে পারেন এবং বাই দ্যাট উনি পপুলার হন পরিচিত হন এগুলো ঠিক না দিয়ে কখনোই আপনার ভালো পলিটিক্যাল কাজ হতে পারে না এগুলো ডেবাগকই আপনি এর চাইতে সুন্দর করে ভালো করে কথা বলতে পারতেন সেটা সম্ভব আপনি যাদের কথা বললেন যে সমস্ত পার্টি তাদের অনেক মিস্টেক আছে এখনো মিস্টেক আছে আপনি সেই মিষ্টেকগুলো ধরে কথা বলেন আপনি দেখছেন নাকি এখন পর্যন্ত চাঁদাবাজি দখলদারিত্ব কি বন্ধ হয়েছে তার উপরে কি তারা কথা বলছে অথবা তাদের এরকম আরও যে সমস্ত মিস্টেক আছে আমি শুধু বিএনপি বলছি না সবাই কি মিলে ধরেন আমারও যে মিস্টেক আছে তারা সেটা নিয়ে বলবেন রাজনীতির ওই জায়গাতে যেটা আমাদের দুর্বলতার দিক যে দুর্বলতা কাটিয়ে উঠে আমাদের সবল হওয়া প্রয়োজন সেই জায়গাটা ধরে দেবেন কিন্তু ওনারা একেবারে এইটা বললে তো এটা পপুলিজম হলো একেবারেই পপুলিজম হলো কারণ একদিন দিয়ে তাদের গভর্নমেন্টের আপার লেভেল বলছে ইনক্লুসিভ পলিটিক্স করতে হবে সেনাবাহিনী প্রধান বলছে ইনক্লুসিভ পলিটিক্স আর আপনি কি বললেন দুটো কন্ট্রিডিউট করছে ডাইরেক্টলি মানুষ তো কনফিউজ হবে আপনি এটাকে যদি ব্যাখ্যা করে গুছিয়ে গঠনমূলকভাবে একটা বলতে পারতেন তালে মানুষ একটা ডাইরেক্সেন পেতো মানুষ মনে করতে পারতো হ্যাঁ এই ছেলে তার বয়স যত কম হোক কিংবা বেশি হোক সে বোঝে সে সামনের দিকে আমাদেরকে দিতে পারবে কিন্তু আমি আপনাকে বলে রাখছি আপনার মাধ্যমে যারাভাবে শুনছে তাদের বলছি এই বক্তব্যের সমালোচনাই চলবে বেশি কেউই স্পষ্ট করে বলবে না হ্যাঁ ফাঁসির পানি কেমন হবে এরকম করে অন্যরা বলবে না মানে কি দাঁড়াবে তার বক্তব্য অনেকটা টপ টাউস হয়ে যাবে আমি এটা মনে এরকম এবং আমি মনে করি বলে স্পষ্টতই বলছি আপনি এরকম করে এমনিতে ধরেন যেমন আমি ব্যক্তিগত আমি তো ফাঁসিই ঠিক নাজা হিসেবে কিন্তু সেই বিতর্ক করছি না এখানে আমি এটা মনে বলছিলেন এখন আমরা তো যাদের বয়স পঞ্চাশের উপরে তারা তো হচ্ছে আপনার বক্তব্য আপনাকে বেশি পছন্দ করেছি মানে আপনার বক্তব্য শোনার জন্য দাঁড়িয়ে থাকছি সেই বক্তব্যের মধ্যে তো অনেক মানে আমি ওইভাবে বলতে চাই না কিন্তু অনেক পলিটিক্যাল রেটোরিকও ছিল আপনার বক্তব্য আপনাকে অনেক রাজনৈতিক নেতা থেকে আলাদাও করছে আপনি অনেক সুন্দর কথা বলছেন তো সেই ক্ষেত্রে যেই যুদ্ধটার মধ্যে থেকে ওরা জিতছে যেখানে ওরা হিরো ওই একটা সুইটেবল গ্রাউন্ড কেন ওরা টাইনা নিয়ে আসবে না মানে ওদের তো ওদের স্টেডিয়ামে কেন ওরা খেলবে না আমি তো সুইটেবল গ্রাউন্ড টানতে অস্বীকার করছি তার জন্য নিষেধ করছি কিন্তু এই গ্রাউন্ডটাকে সুইটেবল আপনি কি ডিক্টেট করতে পারে যে তার ফাঁসি দিতেই হবে আপনি কি ডিক্টেট করতে পারে পারেন এতদিনের মধ্যে ফাঁসি হতে হবে বলতে পারেন না তাহলে আপনার আনসারটো পড়ে গেলেন দা কবে নির্বাচন করবে পাঁচ বছর পরে আমি এই জায়গা থেকে আমি আমি এই জায়গা থেকে একটু ডক্টর নিউটনের কাছে যেতে চাই যে প্রফেস নিউটন আপনি কি মনে করেন যে যে বিষয়টাতে আমরা দেখেছি যে শাহবাগের আন্দোলন যেটা আমরা বলি সেটাতে হচ্ছে যে ফাঁসি চাই ফাঁসি চাই বলা হয়েছিল শেখ হাসিনা ও সংসার সব মানে সংসদের মধ্যে ব্যাপারটাকে একরকম সমর্থন সমর্থনও করেছিলেন তো এটা কি অনেকটা সেরকমই মানে আমরা এই জায়গা থেকেই দেখব যে তারা আসলে আপনি কিভাবে দেখেন প্রশ্ননটর আচ্ছা ডিকেট করার প্রশ্নে প্রশ্নটা তুলেছেন আচ্ছা আগে শাহবাগী একটু পড়ে আসছে আমি প্রথমে বলি কি এই যে আপনি এবং মান্না ভাই যেটা বললেন আমাকেও সূত্র জিজ্ঞেস করলেন আমি আমি সরকার এবং রাজনৈতিক দলকে আলাদা করে আলাদা করলাম এখন আমি সার্জি সালামের প্রসঙ্গটা নিয়ে যেহেতু অনেকখানি কথা হলো এখানে আমি একটু বলি কি আমরা আমরা কমন সেন্স থেকেই বুঝতে পারি তার পাশাপাশি আমরা যারা যোগাযোগ নিয়ে পড়াশোনা করি আমরা যারা আলাদা করে আরেকটু মন দিয়ে ভাবি সেটা যোগাযোগ নিয়ে পড়াশোনা করা লাগে না এগুলো খুব কমন সেন্স সেটা হলো মানুষের কথার অর্থ অনেকগুলো স্তরে আলাদা আলাদা রকমের অর্থ থাকে মানুষের কথা মিনিংয়ের অনেক লেয়ার থাকে কেমন তারপরে আমরা যারা শ্রোতা আমরা যারা বিশ্লেষণ করছি আমাদের মনোভাবের প্রশ্ন থাকে মনে করেন যে মনে করেন যে আমি সাজি সালামকে পছন্দ করি না তখন আমি তার কথার এক রকমের অর্থ খুঁজে বের করার চেষ্টা করব মনে করেন আমি তাকে পছন্দ করি তখন আমি তার কথার এক ধরনের খুঁজে বের করার চেষ্টা করব এখন বলি দেখেন যেখানে মান্না ভাই জোর দিলেন প্রপারলি দিয়েছেন আপনিও দিলেন সেটা হলো যে নির্বাচনের কাজ তো চলছে সংস্কার কমিশনগুলোর কাজ চলছে ঐক্যমত্য কমিশন তৈরি হয়েছে এবং এই সংস্কারগুলোর মধ্য দিয়ে নির্বাচনের দিকে আমরা এগুব সরকার এই দিকেই যাচ্ছেন আমি কিন্তু আমার কিন্তু মনে হয়নি সার্জিস আলম সত্যি সত্যি এটা মেন করেছেন যে আমরা নির্বাচন হতে দেব না বা আমরা আগে শেখ হাসিনাকে আক্ষরে করতে ফাঁসিতে ঝোলাবো তারপরেই নির্বাচনের কথা হবে এর আগে হবে না সত্যি সত্যি ঠিক এই কথাটাই উনি মিন করেছেন আমার এরকম মনে হয় না সার্জি সালমেরই বা বা এই রাজনৈতিক দলের বা ছাত্র নেতৃবৃন্দের আগের পরের আরো অনেক কথার সঙ্গে যদি মিলিয়ে দেখি তাহলে আমার যেটা মনে হয় এরকম করেও দেখার সুযোগ আছে যে মানুষের মধ্যে একটা ভয় থাকে যে বিচার কি ঠিক মতো হবে নির্বাচনের আগে যদি বিচার না হয় তাহলে নির্বাচনের পরে নতুন একটা রাজনৈতিক দল সেটা যদি পূর্ণ ধারা রাজনৈতিক দলগুলোই হয় তাহলে কি আর নির্বাচনটা